আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো। আর ওখানে গিয়ে বলছে জাপানে এক লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে।
যারা নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায় এবং আগের মতো লুটপাটের সংস্কৃতিতে যেতে চায়, তারাই শুধু নির্বাচন চায়। আপনারা দেখেন এখন কিছু জাতীয় নেতাদের কথা, বিগত পতিত সরকারের পালিয়ে যাওয়া নেতাদের চিন্তাধারা, কথাবার্তা একই রকম। সংস্কার না নির্বাচন, এটা যদি এখন এটি গণভোট দেওয়া যেত সাধারণ মানুষের মাঝে, আমার মনে হয় সংস্কারের পক্ষে অন্তত নব্বই ভাগ মানুষ ভোট দেবে। যে যাই বলুক, সংস্কারের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, এই সিদ্ধান্তের সাথে এদেশের সিংহভাগ জনগণ রয়েছে, নিরীহ জনগণ রয়েছে, সাধারণ মানুষেরা রয়েছে। লুটেরা রাজনীতিবিদ আর দুর্নীতিগ্রস্ত কিছু অফিসার ছাড়া, কর্মকর্তা ছাড়া বাকি সব মানুষ সরকারের। এখন আপনারা দেখছেন বিগত কয়েকদিন ধরে সচিবালয়ে অস্থির পরিস্থিতি। প্রায় সাতান্ন জন কর্ম কর্মকর্তার ঠিকানা প্রকাশ করা হয়েছে যারা এদেশের নাগরিকই নয়। রয়েছে সংস্কার না নির্বাচন, কোনটি দেশের মানুষের জন্য বেশি প্রয়োজন, এটি জানতে চাই। সংস্কার না নির্বাচন, এটা যদি এখন এটি গণভোট দেওয়া যেত সাধারণ মানুষের মাঝে, তাহলে আমাদের যতটুকু জানা, আমরা যতটুকু মানুষদের কাছ থেকে জানতে পেরেছি সাধারণ লোকদের সাথে কথা বলে, আমার মনে হয় সংস্কারের পক্ষে অন্তত নব্বই ভাগ মানুষ ভোট দেবে, সমর্থন করে যে এখন সংস্কারই দরকার, নির্বাচনের দরকার নেই। শুধুমাত্র গুটি কয়েক মানুষ যারা নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায় এবং আগের মতো লুটপাটের সংস্কৃতিতে যেতে চায়, তারাই শুধু নির্বাচন চায়। আপনারা দেখেন এখন কিছু জাতীয় নেতাদের কথা এবং ইন্ডিয়া সরকার এর কথা, যারা বলতেছে নির্বাচন চাই, রয়ের তৎপরতা, বিগত পতিত সরকারের পালিয়ে যাওয়া নেতাদের চিন্তাধারা, কথাবার্তা একই রকম। তারা সবাই তাড়াহুড়ো করে নির্বাচন চাচ্ছে। উদ্দেশ্য একটাই, যে নির্বাচন হওয়ার পর ক্ষমতায় যেতে পারলে কত দ্রুত দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, খুন খারাপি, বালুমহল দখল, স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, এগুলো কত দ্রুত করে ষোলো সতেরো বছরের উপোস থাকা অবস্থাকে পুষিয়ে নেওয়া যাবে, এই চিন্তাই অনেকে ব্যস্ত। এবং দেখবেন যারা নির্বাচনের পক্ষে কথা বলছে তারা অসংলগ্ন কথাবার্তা বলছেন। অনেক সময় মনে হয় যেন তাদের মাথা কাজ করছে না, নানা রকমের কথা বলে যেগুলো কোনো বাচ্চা ছেলেরাও এই ধরনের কথা বলে না। একজন জাতীয় নেতা তো প্রাসঙ্গিক নয়, বরং একটি সাধারণ মানুষও তাদের মতো কথা বলে না, তারা কিভাবে জাতীয় নেতা হলো এটাও কিন্তু এখন প্রশ্নবিদ্ধ। সুতরাং সংস্কার আগেই করা উচিত, কারণ পরবর্তী সরকার আসলে কি সংস্কার হবে কি হবে না এটাও প্রশ্নবিদ্ধ। কারণ তারা সবাই নিজেদের স্বার্থের জন্য সংস্কারের পক্ষে, স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোন সংস্কারে তারা বিশ্বাস করে না। এখন আপনারা দেখছেন বিগত কয়েকদিন ধরে সচিবালয়ে অস্থির পরিস্থিতি এবং একটা অরাজকতা তৈরির পায়তারা চলছে। কারা এই অরাজকতা তৈরি করে সত্য মিথ্যা তথ্য জানি না, আপনারা মিডিয়ায় দেখছেন প্রায় সাতান্ন জন কর্ম কর্মকর্তার ঠিকানা প্রকাশ করা হয়েছে যারা এদেশে নাগরিকই নয়। যদি সচিবালয়ের মতো স্পর্শকাতর স্থানে সাতান্ন জন কর্মকর্তা বিদেশি নাগরিক চাকরি করে থাকে, তাহলে তারা কি সংস্কারের পক্ষে কথা বলবে? এটা বলার কোনো সুযোগই নাই, কারণ তারা পার্শ্ববর্তী কোনো দেশের কোনো না কোনো ভাবে এজেন্ট হিসাবে এই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্যই তারা এখানে নিয়েছে, চাকরি করতেছে। তাদের চাকরি মূলত চাকরি না, সচিবালয় থেকে স্পর্শকাতর তথ্য পাচার করে পার্শ্ববর্তী দেশকে এবং এই দেশের যারা ভালো চায় না তাদের কাছে যোগান দেওয়ার জন্যই তাদেরকে সেখানে নিযুক্ত করা হয়েছে। মূলত সংস্কারে যা বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আপনারা দেখেছেন, সেখানে তাদের বিরুদ্ধে মামলা করার এবং একটা অ্যাকশনে যাওয়ার কথা সরকার বলেছেন। আমরা বিগত দিনগুলোতে দেখেছি যত দুর্নীতি হয়েছে সকল দুর্নীতির পিছনে আমলারা জড়িত। এই পর্যন্ত কি কোনোদিন শুনেছেন আপনারা যে কোনো আমলা চাকরি চলে গেছে সরকারের দুর্নীতির বিরোধিতা করার কারণে? একজন আমলা কথা বলতে পারবেন না। তার মানে হলো আমলারা সরকার যেভাবে চায়, ক্ষমতায় যারা থাকে তাদের দুর্নীতির দোসর। তারা যদি কঠোরভাবে অবস্থান নিত যে না, দেশে দুর্নীতি হবে না এবং এটাকে আমরা প্রশ্রয় দিব না, কোনোভাবেই সম্ভব না, তাইলে কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা ব্যক্তি আছে তারা এই দুঃসাহস করতো না। এবং বড় আশ্চর্যের বিষয় হলো, একটা সচিবালয়ের সবার কথা আমি বলছি না, সব মানুষের কথা আমি বলছি না, সচিবালয়ের কিছু কিছু কর্মচারী এমন আছে যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী হওয়ার পরেও ঢাকার মতো ব্যয়বহুল শহরে তাদের বেশ বাড়ি, কয়েকটা বাড়ি আছে। এবং এটার সাথে সাধারণ জনতা অনেকেই একমত হবেন। এখন দুদক দিয়ে যদি তাদেরকে অর্থ সম্পদের হিসাব নেওয়া যেত, যে সমস্ত সচিবরা আন্দোলন করে তাদের সচিবালয়ে যাওয়ার আগে তাদের অর্থের হিসাবটা, সম্পদের হিসাবটা দিয়ে ঢুকতে হতো, তাহলেই দেখা যেত দুর্নীতি কারা করে আর কারা করে না। সুতরাং এটা কোনো বিকল্প নেই, আগে সংস্কার, পরে নির্বাচন, পরে অন্য কিছু। কারণ এই সংস্কার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়ার সুযোগ নেই, চরিত্রের পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। এই দেশে যারা শিক্ষিত মানুষ তারা সবচেয়ে বড় চোর, তারা সবচেয়ে বেশি মানুষের অর্থ লুটপাটকারী, তারা বেশি লুটতরাজকারী। এই যে একটা কথা, এটা মানুষের মধ্যে কিন্তু একেবারে ব্যাপক হয়ে গিয়েছে। সুতরাং এই বিষয়টা আমাদেরকে মনে রাখা উচিত যে যে যাই বলুক, সংস্কারের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, এই সিদ্ধান্তের সাথে এদেশের সিংহভাগ জনগণ রয়েছে, নিরীহ জনগণ রয়েছে, সাধারণ মানুষেরা রয়েছে। লুটেরা রাজনীতিবিদ আর দুর্নীতিগ্রস্ত কিছু অফিসার ছাড়া, কর্মকর্তা ছাড়া বাকি সব মানুষ সরকারের সংস্কারের পক্ষে। এবং এটা হওয়া উচিত যাতে করে দেশটা একটা অবস্থানে চলে আসে। আমাদের দেশের ছেলেরা, ছোট ছোট মানুষগুলি, ছাত্ররা জুলাই বিপ্লবে জীবন দিয়ে প্রমাণ করেছে যে তারা সংস্কারের পক্ষে, শান্তিপূর্ণ একটা দেশ তারা চায়, ভালো একটা সৎ নেতৃত্ব তারা চায়। আমাদের তো লজ্জা থাকা উচিত যারা এই বয়স্ক কর্মকর্তারা আছেন, বিভিন্ন সচিবালয়ের দায়িত্বে আছেন, যারা দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, তাদের লজ্জা থাকা উচিত যে পনেরো ষোলো বছর, বিশ পঁচিশ বছর বয়সের একটা ছেলের কাছে, চরিত্রের কাছে আপনি হার মেনেছেন, তাদের কাছে আপনি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছেন। আপনাদের লজ্জা থাকা উচিত। সংস্কারের বিরুদ্ধে কথা বলা মানেই কোনো না কোনো দুর্নীতির সাথে আপনি জড়িত। এখন এটা জনগণ দ্ব্যর্থহীনভাবে স্বীকার করে যারা সংস্কারের বিরুদ্ধে বলে তারা মূলত সরকারের বিরুদ্ধে নয়, তারা দুর্নীতির পক্ষের লোক। কাজে দুর্নীতির পক্ষের লোকদেরকে সমর্থন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।